মাদ্রাসা ছাত্রীকে পুড়িয়ে হত্যা চেষ্টা, আওয়ামী লীগ নেতাসহ পাঁচ আসামি পলাতক। ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা কেন্দ্রে আলিম পরীক্ষার্থীকে কেরোসিন ঢেলে পুড়িয়ে হত্যা চেষ্টার মামলায় পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও কাউন্সিলর মুকসুদ আলম সহ পাঁচ আসামিকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। মামলা দায়েরের দুদিন পরও এই আসামিরা গ্রেপ্তার না হওয়ায় ওই ছাত্রীর পরিবার ও স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেন। মামলার এজাহারভুক্তদের মধ্যে পুলিশ ওই মাদ্রাসার অধ্যক্ষ ও আমিরাবাদ ইউনিয়নের চরকৃষ্ণ গ্রামের মৃত কলিম উল্লাহর ছেলে এস এম সিরাজউদ্দৌলা পঞ্চান্ন বছর বয়স, ইংরেজি বিভাগের প্রভাষক আফসার উদ্দিন পঁয়ত্রিশ বছর বয়স ও পৌরসভার তুলাতলী এলাকার আবুল বশরের ছেলে জোবায়ের আহমেদকে বিশ বছর বয়স গ্রেপ্তার করলেও বাকি সোনাগাজী পৌরসভার চার নং ওয়ার্ড কাউন্সিলর আওয়ামী লীগ নেতা মুকসুদ আলম পঁয়তাল্লিশ বছর বয়স, পৌরসভার উত্তর চরচান্দিয়া গ্রামের আহসান উল্লাহর ছেলে নুর উদ্দিন বিশ বছর বয়স, একই গ্রামের ভুয়াবাজার এলাকার শাহাদাত হোসেন শামীম বিশ বছর বয়স, রহমতুল্লাহর ছেলে জাবেদ হোসেন উনিশ বছর বয়স এবং সফরপুর গ্রামের হাফেজ আব্দুল কাদেরকে পঁচিশ বছর বয়স গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এদিকে ওই মাদ্রাসা ছাত্রীকে আগুন দিয়ে হত্যা চেষ্টার ঘটনার পাঁচ দিন পার হলেও অভিযুক্ত অধ্যক্ষকে মুক্তির দাবিতে মানববন্ধনে অংশ নেয়া ও তাদের মামলা তুলে নেয়ার হুমকিদাতা ওই পাঁচ আসামি গ্রেপ্তার না হওয়ায় শিক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয়দের মাঝে ক্ষোভ বিরাজ করছে। তাদের অভিযোগ, ঘটনার পর থেকে তারা দৃশ্যমান ঘোরাফেরা করলেও পুলিশ তাদের গ্রেপ্তার করেনি। সোমবার রাতে নাম উল্লেখ করে মামলা দায়েরের পর থেকে তারা আত্মগোপন রয়েছেন। অন্যদিকে ওই মাদ্রাসা ছাত্রীকে পুড়িয়ে হত্যা চেষ্টার ঘটনায় এ পর্যন্ত নজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে সাত দিনের ওই মাদ্রাসার ইংরেজি বিভাগের প্রভাষক আফসার উদ্দিন, সহপাঠী আরিফুল ইসলাম, নূর হোসেন, কেফায়েতুল্লাহ জনি, মোহাম্মদ আলাউদ্দিন ও শাহিদুল ইসলামকে পাঁচ দিন করে রিমান্ড দিয়েছেন আদালত। এদিকে অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপি ও জোবায়ের আহমেদকে আদালতে তুলে সাত দিন রিমান্ড চাইলে আদালত পরদিন বৃহস্পতিবার শুনানির দিন ধার্য করে জেল হাজতে পাঠিয়ে দেন। বিষয়টি জানতে পৌর কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা মুকসুদ আলমের সঙ্গে তার মোবাইল ফোনে কয়েকবার চেষ্টা করেও এ বিষয়ে সোনাগাজী দাকনভুয়া সার্কেলের সহকারী পুলিশ সুপার সাইফুল ইসলাম বলেন, এজাহারভুক্ত পলাতক আসামিদের গ্রেপ্তারের জন্য পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছে। ইতিমধ্যে পুলিশ এজাহারভুক্ত তিনজন সহ নয় জনকে গ্রেপ্তার করেছে। দ্রুত সময়ের মধ্যে বাকিদের গ্রেপ্তার করা হবে। প্রসঙ্গত, ছয় এপ্রিল ফেনীর সোনাগাজীতে পরীক্ষা কেন্দ্রের ভেতর ওই ছাত্রীর আঠারো বছর বয়স গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে হত্যা চেষ্টা চালায় দুর্বৃত্তরা। শনিবার সকালে সোনাগাজী পৌর এলাকার ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা কেন্দ্রে এ ঘটনা ঘটে।
ওই ছাত্রী ওই মাদ্রাসা থেকেই আলিম পরীক্ষা দিচ্ছিলেন। পরীক্ষার জন্য নির্ধারিত কক্ষ থেকে ছাদে ডেকে নিয়ে কয়েকজন বোরকা পরা নারী পরিকল্পিতভাবে তাকে হত্যার চেষ্টা করে বলে অভিযোগ করেছেন ওই শিক্ষার্থীর পরিবারের সদস্যরা। তারা জানান, মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে দায়ের করা মামলা তুলে না নেয়ায় এ ঘটনা ঘটেছে। এ তথ্য ফেনী সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় স্থানীয় পুলিশকেও জানিয়েছেন ওই শিক্ষার্থী। তার অবস্থা সংকটাপন্ন হওয়ায় এদিন বিকালে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের বার্ন ইউনিটের একশো দু নম্বর কক্ষে ভর্তি করা হয়। পরে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ ভর্তি করা হয়। তাকে লাইফ সাপোর্ট দেয়া হয়েছে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করতে মঙ্গলবার তার অস্ত্রোপচারও হয়। অস্ত্রোপচারের পরও তাকে নিয়ে শঙ্কা কাটেনি বলে জানিয়েছেন চিকিৎসকরা। পরিবার ও স্থানীয় সূত্র জানায়, সাতাশ মার্চ সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে মামলা করে ওই ছাত্রীর মা। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, সাতাশ মার্চ সকাল দশটার দিকে অধ্যক্ষ তার অফিসের পিয়ন নুরুল আমিনের মাধ্যমে ছাত্রীকে ডেকে নেন। পরীক্ষার আধ ঘন্টা আগে প্রশ্নপত্র দেওয়ার প্রলোভন দেখিয়ে ওই ছাত্রী শ্লীলতাহানির চেষ্টা করেন অধ্যক্ষ। পরে পরিবারের দায়ের করা মামলায় গ্রেপ্তার হন অধ্যক্ষ। সেই মামলা তুলে না নেয়ায় অধ্যক্ষের লোকজন ওই ছাত্রীর গায়ে আগুন দিয়েছে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।